নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Galpo Jekhane Sotti চ্যানেলের আরও একটি নতুন গল্পে আবারও আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটু অন্যরকম গল্প। এতদিন সব বিখ্যাত ব্যক্তিদের নিয়ে গল্প করেছি, আজকে একজন কুখ্যাত ব্যক্তিকে নিয়ে কিছু ইনফরমেশন। হ্যাঁ, আজকে কুখ্যাত বলা ভালো, তার বুদ্ধিমত্তা দিয়ে সে হয়তো অনেক ক্ষতি করে দিয়েছে সমাজের, কিন্তু তার ক্ষুরধার বুদ্ধিকেও অবজ্ঞা করার কোনো অবকাশ তিনি রাখেননি। হর্ষ মেহতা, মেহুল চোকসি, নীরব মোদী, ললিত মোদী, বিজয় মাল্যরা লক্ষ লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন, আমরা সবাই জানি সংবাদ মাধ্যম থেকে। সেই তুলনায় এই মানুষটির প্রতারণার অঙ্ক অত্যন্ত কম হলেও অপরাধ বিশেষজ্ঞরা একেই ভারতের সর্বকালের সেরা প্রতারক আখ্যা দিয়েছেন, কেবলমাত্র তার ক্ষুরধার বুদ্ধির জন্য, যার জোরে সে বেচে দিয়েছিল তাজমহল। বুঝতে পারছেন তার মানে কত বড় সে প্রতারক ছিল। একবার নয়, দুবার নয়, তিন তিনবার। এই প্রতারকের 52টি ছদ্মনামের মধ্যে মিস্টার নটবরলাল নামটা অসম্ভব জনপ্রিয় হয়ে যায়। এমনই বিখ্যাত হয়ে যায় যে নটবরলাল শব্দটা আজ হিন্দি ভাষায় প্রতারকের সমার্থক শব্দ হয়ে দাঁড়িয়েছে। এই ঠগের জীবন নিয়েই তৈরি হয়েছিল অমিতাভ বচ্চনের সুপারহিট সিনেমা মিস্টার নটবরলাল। সেই ছবিতে আমজাদ খানও অভিনয় করেছিলেন। বিহারের সিওয়ান জেলার জিরাদাইয়ের বাংরায় 1912 সালে জন্ম হয় মিথিলেশ শ্রীবাস্তবের। বাবা রঘুনাথ প্রসাদ ছিলেন রেল কর্মচারী। মেধাবী মিথিলেশ স্নাতক হয়ে আইন নিয়ে পড়াশোনা শুরু করতে তার সাথে সাথেই শুরু করে দেন লোক ঠকানোর ব্যবসা। নিজের গ্রামের এক লোকের সঙ্গে প্রথম প্রতারণা করেন তিনি। সেই ব্যক্তি নিখিলেশকে শহরের ব্যাংকে ড্রাফট জমা করতে দিয়েছিলেন। জমা করার সময় ড্রাফটে ব্যক্তির সই দেখে নকল করে নেয় নিখিলেশ। তারপর খেপে খেপে প্রায় 1000 টাকা অ্যাকাউন্ট থেকে তুলে নেয়। 1930 সাল নাগাদ 1000 টাকার বর্তমান মূল্য আশা করি আপনারা সবাই অনুমান করতে পারছেন। একদিন ধরা পড়ে যায় সে। বাবা পেটানোর পরে ঘর ছেড়ে নিখিলেশ পালায় কলকাতায়। এক ব্যবসায়ী ছেলেকে টিউশন পড়ানো শুরু করেন কলকাতায় গিয়ে। সেখানে তুলোর ব্যবসায়ী শেঠকে 4.5 লাখ টাকা ঠকিয়ে নেয়। 66 বছর ধরে ভারতের 8 রাজ্যে 50টি বেশি ছদ্মনাম ব্যবহার করে প্রায় 400 লোককে ঠকিয়ে কোটি কোটি টাকা উপার্জন করেছে মিথিলেশ শ্রীবাস্তব।
নটবরলাল সমাজসেবী বা বিশিষ্ট কোনো কেন্দ্রীয় মন্ত্রীর সেক্রেটারি বা কোনো বড় দলের নেতা সেজে বড় অঙ্কের চাঁদা বা ডোনেশন নিয়ে আসতো টাটা, বিড়লা এবং ধীরুভাই আম্বানিদের কাছ থেকে। নিখুঁত নথি ও অসামান্য বাকপটু হওয়ার তারা সন্দেহই কোনোদিন করেননি। বহুদিন ধরে অর্থ দিয়ে গেছেন নটবরলালকে। নিজেকে সবসময় কোনো কেন্দ্রীয় স্তরের নেতা বা মন্ত্রীর সেক্রেটারি বলে পরিচয় দিতেন। সেরকম সাজ পোশাক ও জাল সরকারি কাগজপত্র ও স্ট্যাম্প নিজের সঙ্গে রাখতেন। এসব দিয়ে দেশের বিখ্যাত বিখ্যাত স্বর্ণ ব্যবসায়ীদের বোকা বানিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকার হিরে জহরত সোনাদানা কিনে জাল চেক বা ড্রাফট দিতেন। তারপর তার টিকির দেখাও মিলত না। যখন রাজীব গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন, সেই সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী নারায়ণ দত্ত তিওয়ারির সেক্রেটারি সেজে দিল্লির এক নামকরা ঘড়ির দোকানে যায় নটবরলাল। মালিককে বলেন, প্রধানমন্ত্রী ভারত সফররত বিদেশিদের, মানে যারা অতিথি, তাদের 90টি দামি ঘড়ি উপহার দেবেন, আর সেই জন্য ঘড়ি কিনতে তাকে পাঠিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। অশোক স্তম্ভের ছাপ মারা সরকারি প্যাডে মন্ত্রীর সই করা চিঠি দেখে দোকানদার 90টি ঘড়ি দিয়ে নর্থ ব্লকে অর্থমন্ত্রীর দপ্তরের সামনে যান এবং সেখানে ঘড়ি ডেলিভারি নিয়ে সরকারি ড্রাফট দেয় প্রতারক নটবরলাল। ড্রাফট ভাঙাতে গিয়ে দোকানদার বোঝেন তিনি প্রতারিত হয়েছেন। ততক্ষণে পাখি হাওয়া। আইনজীবী হওয়ায় জমি জমার কাগজপত্রের খুঁটিনাটি জানত নটবরলাল। তাজমহলের মালিকানা তার, এই মর্মে প্রয়োজনীয় সব কাগজ ও সরকারি নথি জোগাড় করে সে 3 বার তাজমহল বেচে দিয়েছিল বিদেশিদের কাছে। আর শুধু তাজমহল নয়, লাল কেল্লাও বেচে দিয়েছিল দুবার। এছাড়াও প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের সই নকল করে সরকারি নির্দেশ জারি করে ও প্রয়োজনীয় নিখুঁত নথিপত্র দেখিয়ে বেচে দিয়েছিলেন লোকসভা ভবনও। ভাবতে পারেন, পুলিশ ও আদালতের কাছে থাকা মামলার নথি দেখলে বোঝা যাবে এইসব অভিযোগ এক বর্ণ মিথ্যে নয়। কিভাবে ঠকাও লোকেদের? কানপুর আদালতে জজ সাহেবের মুখ থেকে এই প্রশ্ন শুনে জজের কাছ থেকে 1 টাকা চেয়েছিলেন নটবরলাল। টাকা নিয়ে পকেটে পুরে নিয়ে নটবরলাল উত্তর দিয়েছিল, আমি লোকেদের কাছে চাই, এভাবেই লোকে আমাকে দিয়ে দেয়। আমি কাউকে বন্দুক দেখিয়ে বা মারধর বা লুট করিনি। 150টি প্রায় মামলায় আমার বিরুদ্ধে আক্রমণ বা আঘাত করার কোনো অভিযোগ নেই। আমি চেয়েছি, ওরা দিয়েছেন। ভারত সরকার চাইলে আমার বুদ্ধি ধার নিতে পারে। বিদেশিদের কাছে ভারতের ধার মিটিয়ে দেব আমি।
এই উত্তর দিয়েছিলেন জজ সাহেবকে তিনি। বলাই বাহুল্য, 1 টাকা সে আর জজ সাহেবকেও ফেরত দেয়নি। নটবরলাল তখন লখনৌ জেলে বন্দী। কয়েক মাস পর স্ত্রীর চিঠি আসে, কিন্তু 1.5 বছর ধরে সে কোনো চিঠির উত্তর দেয় না। 8 নম্বর চিঠিটি নিয়ে এসে জেলার নটবরলালকে বলেছিলেন, এই চিঠির উত্তর তোমাকে দিতেই হবে। নটবরের স্ত্রী চিঠিতে লিখেছিলেন তিনি জমি চাষ করবেন, কিন্তু পয়সা নেই। উত্তরে নটবরলাল লিখেছিল, জমির এক জায়গায় 1 ফুট নিচে প্রচুর সোনা লুকানো আছে এবং সেখান থেকে কিছু নিয়ে আপাতত কাজ চালাতে। কদিন পরেই জেল থেকে বেরিয়ে ঘরে ফিরে বাকি ব্যবস্থা তিনি করে দেবেন। চিঠি নটবরের স্ত্রীর কাছে যাওয়ার আগেই পুলিশ গ্রামে চলে গিয়েছিল সোনা উদ্ধারে। কয়েকশো লোক লাগিয়ে পুরো জমি খুঁড়ে ফেললেও সোনা কিন্তু মেলেনি। কয়েক মাস বাদে জেলে নটবরের স্ত্রীর চিঠি এলো। তাতে লেখা, পুলিশের ক্ষেত চষে দিয়ে যাওয়ার ফলে ফসল এবার খুব ভালো হয়েছে। রাগে অগ্নিশর্মা জেলার নটবরের সেলে এসে চেঁচামেচি করতে থাকলে নটবরলাল বলেছিল, আপনিই তো জোর করেছিলেন তাই চিঠি লিখেছিলাম, এই জন্যই স্ত্রীর চিঠির উত্তর দিতাম না। 66 বছর ধরে প্রতারণা চালিয়ে মোট 9 বার তিনি গ্রেপ্তার হয়েছিলেন। জেলে মোট কাটিয়েছিলেন 20 বছর। তার নামে 8 রাজ্যে প্রায় 150-র বেশি প্রতারণার মামলা দায়ের করা হয়েছিল। মাত্র প্রথম 14টি কেসের রায়ই নটবরলালের 113 বছরের জেল হেফাজত হয়েছিল। তবে 9 বারই জেল থেকে পালিয়ে গিয়েছিল নটবরলাল। একবার সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করলে সে কি করে জেল থেকে পালায়, মুচকি হেসে নটবরলাল বলেছিল, ওরা জেলের আর জেল ভ্যানের দরজা খুলে আমাকে চলে যেতে বলে, আমি তখন কি করব বলুন? 1996 সালে যখন শেষবারের মতো গ্রেপ্তার হন নটবরলাল, সেই সময় তার বয়স হয়েছিল প্রায় 84 বছর। কানপুর জেলে চলার ক্ষমতা হারানোর নটবরলালের সর্বক্ষণের সঙ্গী ছিল হুইল চেয়ার। তাকে দিল্লির এইমসে ভর্তি করার নির্দেশ দেয় আদালত। কানপুর থেকে ট্রেনে করে নটবরলালকে দিল্লিতে নিয়ে এসে ট্রেন থেকে নামিয়ে আবার হুইল চেয়ারে বসানো হয়। জেল পুলিশেরা রেল পুলিশের সঙ্গে কথা বলতে বলতে পিছন ঘুরে দেখে হুইল চেয়ার ফাঁকা, নটবরলাল উধাও। দিনটি ছিল 1996 সালের 24শে জুন। সেই শেষবারের মতো তাকে দেখতে পেয়েছিল পুলিশ। তারপর আর টিকিট সন্ধান পাওয়া যায়নি। 2009 সালে নটবরলালের উকিল আদালতে জানান, নটবরলাল জুলাই মাসের 25 তারিখে মারা গেছেন, তাই বকেয়া শতাধিক মামলা খারিজ করে দেওয়া হোক।
মামলা খারিজ হয়ে যায়, কিন্তু নটবরলালের ভাই গঙ্গাপ্রসাদ সংবাদ মাধ্যমকে জানান, দিল্লি স্টেশন থেকে পালিয়ে যাওয়ার পরে ওই বছরই নটবরলাল রাঁচিতে মারা গেছেন। নিজের মৃত্যুর ওপরও নিজের স্টাইলে রহস্যের পর্দা বিছিয়ে গিয়েছিল প্রতারক নটবরলাল। যে জিরাদাই এলাকায় নটবরলালের জন্ম, সেই একই এলাকাতে জন্ম হয়েছিল ভারতের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদের। ভাবতেই অবাক লাগে, এই জিরাদাই স্টেশন থেকে ট্রেনে চড়ে রাজেন্দ্র প্রসাদ গিয়েছিলেন রাষ্ট্রপতি ভবনে, একই স্টেশন থেকে ট্রেনে উঠেছিল মিস্টার নটবরলালও, দেশের জনগণকে ঠকাবার উদ্দেশ্যে। তো এই ছিল আজকের গল্প, নটবরলালের গল্প। দেশের অন্যতম এবং বলা যায় সেরা প্রতারকের গল্প। আমাদের তথ্য যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন যাতে পরবর্তী গল্প খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছয় তার জন্য। আর যদি আমাদের ইনফরমেশন এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটু কাছের মানুষের সাথে শেয়ার করবেন আমাদের গল্পগুলো, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন আর শুনতে থাকুন গল্প যেখানে সত্যি। ধন্যবাদ।